দুর্গাপূজায় বাড়াবাড়ি, বিভেদ আর বিশৃঙ্খলা প্রশ্ন উঠেছে। আপনারা সবাই জানেন বাংলাদেশে চলছে শারদীয় দুর্গোৎসব পূজা। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলেও এই উৎসবকে কেন্দ্র করে কিছু কর্মকাণ্ড দেখা যাচ্ছে উদ্বেগজনক চিত্র। রাজধানী সহ বিভিন্ন দেশে এবং বিভিন্ন স্থানে পূজার নামে অতিরিক্ত সাউন্ড ব্যবহার, রাস্তা বন্ধ করে জনভোগান্তি সৃষ্টি, এমনকি নেশার আসর বসানোর অভিযোগ উঠেছে। আমার প্রশ্ন হিন্দু ভাইদের কাছে, এগুলো কি ঠিক? এবং আমি একজন সনাতন ধর্মাবলম্বী, আমি এটা মোটেও সাপোর্ট করি না। আপনারা কয়জন সাপোর্ট করেন আমি জানি না। এতে সাধারণ মানুষের শান্তি ও বিঘ্ন বিঘ্ন হচ্ছে, যা মানুষের মেনে নেওয়া যায় না। তাছাড়া কিছু মণ্ডপে দেখা গেছে বিতর্কিত কর্মকাণ্ড। নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর রূপে চিত্রিত করা হয়েছে। পাকিস্তান প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে অপমান এবং তার মাথা কেটে হাতে ধরানো হয়েছে মা দুর্গার হাতে। এটাও কত জোরটুক মানে ভালো বা আপনার ভালো চোখে দেখছেন বা উপস্থাপন করা হয়েছে। এগুলো হয়েছে পশ্চিমবঙ্গে, আপনারা জানেন। এবং গত বছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্গা দেবী রূপে দেখানো হয়েছিল, তাও আপনারা ভালো করে জানেন। এবং এবছর দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাবেক সরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ মূর্তি আকারে দেখানো ঘটনাও ঘটেছে। এর আগে দেখা ডোনাল্ড ট্রাম্প এসেছিল, আপনারা খুবই জয় জয় এবং পূজাও করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। এটা কিন্তু সনাতন ধর্ম অপমানজনক, তখনও অপমান করেছে। নিজ ধর্ম হয়ে নিজ ধর্মকে অপমান করা এবং নিজ ধর্মকে ক্ষতি করা, আপনারা সনাতন ধর্মাবলম্বী, বিশেষ করে পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো ঘটছে। বিশ্লেষকরা বলছেন এসব কর্মকাণ্ড শুধু ধর্মীয় অনুভূতিকে আঘাত করা হচ্ছে না, বরং বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক পরিসরেও ক্ষুণ্ণ হয়েছে। একই সাথে বাংলাদেশের হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি বা বাড়ানোর আশঙ্কাও তৈরি হয়েছে। একমাত্র দায়ী আমি মনে করছি কিছু অসাধু এবং যারা রয়েছেন কমিটিতে অজ্ঞান এবং জ্ঞান ছাড়া আশঙ্কা তৈরি করছে যে আপনাদের হিন্দু মুসলিম এগুলো বিভেদ সৃষ্টি করছেন।
এবং বিশ্লেষকদের মতে এবং তাদের মতে পূজা হচ্ছে আনন্দ আর শান্তি আর মিলনের উৎসব, কিন্তু সেখানে বিদ্বেষ ও বিভেদমূলক কাজে সমাজে নেতিবাচক নেতিবাচক প্রভাব ফেলছে। সাধারণ মানুষের প্রশ্ন তুলছেন, ধর্মীয় উৎসব কি তবে রাজনীতি আর বিদ্বেষ ছড়ানো মঞ্চ হয়ে উঠেছে? আপনারা চিন্তা করুন, আপনারা একটু মনোযোগ দিয়ে চিন্তা করুন যে সাধারণ মানুষের যদি প্রশ্ন তুলে যে সনাতন ধর্মাবলম্বী বা প্রত্যেকটা ধর্মেই একটা বিভেদ বা মারামারি, ঝগড়া, বিবাদ, বিদ্বেষ এগুলো সৃষ্টি করছে, এগুলো আবার ধর্ম হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ভালো করে জানেন। তো এগুলো যদি সনাতন ধর্মাবলম্বীও এবং হিন্দুরাও যদি এগুলো কাজে আপনারা উৎসাহিত, যারা বোঝে না বা জ্ঞান ছাড়া মানুষ, তাদেরকে উস্কিয়ে দেওয়া হয়, তাহলে এটা কেমন দেখায় আপনারা একটু চিন্তা করে দেখেছেন? এটার তো শান্তি কখনো বয়ে আসবে মানে আনবে না। আপনার অলরেডি বিশ্লেষকরা বলেই দিয়েছেন এসব কর্মকাণ্ড শুধু ধর্মীয় অনুভূতিকে আঘাত করছে না, বরং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে। এতে আপনি চিন্তা করেন যে হিন্দু মুসলিম বাংলাদেশে বসবাস করে আসছে দীর্ঘদিন ধরে। আমার অনুরোধ একটি থাকবে যে ভাই, এমন কোনো কাজ করা যাবে না যে সমস্যাটা সনাতন ধর্মাবলম্বীদের ভোগ করতে হয়। কেননা আপনাদের এই রাগ, বিদ্বেষ, মনের ক্ষোভ প্রত্যেকটা মানুষের কাছে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, কিন্তু সাধারণ মানুষ ভালো থাকবে না। আশা করি কথাটা বুঝতে পারছেন।